হ্যালো এভরিওয়ান, আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। মামার বাড়িতে এবছর গিয়েছিলাম কালী পুজোতে। তো মা তো চলে এসছে ভ্যানে করে, তো মাকে নামানো হয়েছে। আর এই যে আলপনাগুলো এত সুন্দরভাবে দিয়েছে, আমারই মামার বাড়ি, মানে মামার পাশের বাড়ি একটা মামার মেয়ে। তো মাকে এখনও কিন্তু আমাদের গয়নাগাটি দিয়ে সাজানো হয়নি। মা এমনিই খুব সুন্দর, কিন্তু মাকে যখন গয়না দিয়ে সাজানো হয় তখন মাকে অপূর্ব সুন্দর লাগে। তো মায়ের মুখটা দেখেছো কত সুন্দর, পাঁচ বছরের মা, পাঁচ বছরের নাবালিকা মা আমাদের। তো এই মাকে এনেছিল কিন্তু আমার মা ছোটোবেলায় খেলার ছলে আনতে গিয়ে মা কিন্তু চলে এসছে। তো অনেক স্বপ্নাদেশ দেওয়ার পরেই কিন্তু মা এসছে। তো প্রথমে কেউ বিশ্বাস করেনি, মামাকে স্বপ্ন দেয়, তারপরে দাদুকে ওই একই স্বপ্ন দেয়, এইভাবেই কিন্তু মা এসছে। তো মাকে দেখো সাজানোর পর কতটা সুন্দর লাগছে, মানে সেটা বলার মতো না। তাই মাকে শুধু একটা কথাই বলার, যে মা।
আমার খারাপ সময়ে যখন কেউ পাশে থাকবে না, তখন অন্তত তুই থেকে যাস, তাহলেই হবে।
हो साथ कंगन लेके आना।